নমস্কার, ফিরে আসব এ সপ্তাহের রাশিফল নিয়ে। প্রত্যেকে আপনার রাশিফল শোনার জন্য অধীর আগ্রহে থাকেন, অনেকের সাথে কথাবার্তা হয়, আপনাদের ভালো লাগে, কিছুটা উপকার আসে এই রাশিফল শুনে। সার্থক এই রাশিফল প্রত্যেকটি মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরবার জন্য প্রত্যেক সপ্তাহে আসবো এই সপ্তাহ রাশিফল। মেষ রাশি এ সপ্তাহে আর্থিক ফলাফল একটু মন্দের দিকে যাবে, অতিরিক্ত খরচ বৃদ্ধি পেতে পারে, তার জন্য হতাশা পরিস্থিতি, মানসিক কিছু উদ্বেগ বৃদ্ধি পাবে। স্বাস্থ্যক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে। দূরপথে যাত্রা করার ক্ষেত্রে কিছু অসুবিধে, কিছু বাধা বিপত্তি আসতে পারে। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। কর্মক্ষেত্রে কিছু বিনাশযোগ আছে, কর্ম কিছু অশান্তি কিংবা ব্যবসা যারা করছেন কোনো রকমের আর্থিক মন্দা, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন, এগুলো কিন্তু হঠাৎ করে আসতে পারে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা বৃদ্ধি পাবে, প্রণয়জনিত সমস্যা কিন্তু এ সপ্তাহে বৃদ্ধি পাবে। বৃষরাশি যে সকল জাতক জাতিকা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। বিভিন্ন রকমের আপনাদের যেই মনোবাঞ্ছা সেগুলো পূরণ হতে পারে। অনেক দিনের পাওনা অর্থ আপনারা ফেরত পেতে পারেন। নতুন নতুন করে কিছু পরিকল্পনা করতে পারেন। দীর্ঘকালীন কোনো বিনিয়োগের ক্ষেত্রে একটা শক্তপোক্ত চিন্তাভাবনা কিন্তু এ সপ্তাহে রাখতে পারেন। যারা ছাত্রছাত্রী আছেন এ সপ্তাহে কিছুটা উদ্বেগজনক পরিস্থিতি থাকবে, কিছু দোলনচল পরিস্থিতি তৈরি হতে পারে, অর্থাৎ কনফিউশন, কিছু উভয় সংকটের সম্মুখীন আপনারা হতে পারেন। যারা কর্মক্ষেত্রে নতুন করে কর্মপ্রার্থী আছেন তারাও কিছু কনফিউশন তৈরি হতে পারে। জীবনের দুটো তিনটে বিকল্প রাস্তা হয়তো হঠাৎ করে এই সপ্তাহে আপনাদের আসবে, সেটা সঠিকভাবে নির্বাচন করবার ক্ষেত্রে একটু কনফিউশন তৈরি হতে পারে। ভালো ভালো ব্যক্তির বদান্যতায় জীবনে চলা অনেক দিনের সমস্যা মিটতে পারে। ব্যাংকিং সমস্যা কিছু ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আইনি সমস্যা হঠাৎ করে আসতে পারে। যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর অত্যন্ত শুভ। বিভিন্ন প্রাপ্তি, কোনো মূলধনী বাজারে লগ্নি করে প্রাপ্তি, কোনো ফাটকায় প্রাপ্তি, মান সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, যারা ব্যবসা করছেন আয় ভালো হবে, বিভিন্ন রকমের সমস্যা, ব্যবসায়িক সমস্যাগুলো কিন্তু কাটতে পারে। দাম্পত্য জীবন নতুন করে আপনারা চিন্তাভাবনা করতে পারেন, যাদের এখনও বিবাহ সম্পাদন হয়নি কোনো ভালো খোঁজ খবর পেতে পারেন। কোনো রকমের প্রণয় সম্পর্ক, প্রেমজ সম্পর্কের উন্নতি, চলে যাওয়া বন্ধু আবার ফিরে আসতে পারে, শত্রু মিত্রতে পরিণত হতে পারে।
এ সপ্তাহে কিন্তু আপনারা দুটো পথে পরিকল্পনা করতে পারেন ঘুরতে যাওয়ার ক্ষেত্রে। সন্তানের লেখাপড়া, বিভিন্ন রকমের স্বাভাবিক জীবন এবং তাদের শিক্ষাক্ষেত্রে হোক কিংবা কর্মক্ষেত্রে হোক কিছু সফলতা কিন্তু আসতে পারে। কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আপনাদেরও আর্থিক ফলাফল মোটের ওপর অত্যন্ত শুভ থাকবে। কর্মপ্রাপ্তি যোগ আছে, নতুন করে ব্যবসা করবার একটা পরিকল্পনা কিন্তু আপনারা করতে পারেন। তবে রক্তপাতজনিত কিছু সমস্যা, বায়ু রোগ এবং বিভিন্ন রকমের ব্যাধি কিংবা কোনো রকমের অর্থোপেডিক হাঁটু কিংবা হাড় এই ধরনের সমস্যা কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পাবে। কিছু জিনিস হঠাৎ করে কিন্তু খোয়া যেতে পারে। মানুষ আপনাদেরকে কিছু ক্ষেত্রে কিন্তু ভুল বুঝতে পারে, দূরে সরে যেতে পারে। মিত্র হঠাৎ করে কিন্তু আপনাদের শত্রুতে পরিণত হতে পারে। দাম্পত্য জীবন মোটের ওপর শুভ, প্রণয় জীবনও কিন্তু শুভ থাকবে। সিংহ রাশির কর্মক্ষেত্র কিন্তু একেবারেই ভালো যাবে না। কোনো রকমের আর্থিক অশান্তির মধ্যে কিন্তু আপনারা থাকবেন, মানসিক অশান্তি বিভিন্ন রকমভাবে কিন্তু বৃদ্ধি পেতে পারে। মানুষ আপনাকে সবসময় ইনসিস্ট করবে, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশে জীবন হানি ঘটবে এ সপ্তাহের জন্য। বিভিন্ন রকমের খারাপ খবর আপনারা শুনতে পারেন। শারীরিকভাবে কিন্তু অত্যন্ত সাবধানতা কিন্তু অবলম্বন করবার প্রয়োজন আছে। কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন এ সপ্তাহে কিন্তু করবেন না। কোনো রকমের ক্রয় বিক্রয় এসেনশিয়াল যদি না থাকে তাহলে কিন্তু এ সপ্তাহে করা যাবে না। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর মধ্যম, কিন্তু কিছু খরচ কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করে কিছু কিছু ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাওয়া, আয়ের থেকে ব্যয়ের আধিক্য কিন্তু বেশি থাকবে। কোনো রকমের লোভের বশবর্তী হয়ে কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন কিন্তু এ সপ্তাহে করা যাবে না। সন্তানের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্যতা যোগ, বাড়িতে যদি গুরুস্থানীয় ব্যক্তি থাকে তাদের সাথে একটু মনোমালিন্যতার যোগ কিন্তু এ সপ্তাহে থাকছে। দূরপথে যাত্রা করার পরিকল্পনা এ সপ্তাহে স্থগিত রাখাই কিন্তু ভালো। যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে কিন্তু আর্থিকভাবে কিন্তু আপনাদের অত্যন্ত খারাপ সময় থাকছে। বিশেষ করে যেহেতু আপনাদের ঢাইয়া কাটতে চলেছে, অনেক ধরনের কঠিন সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন। সন্তানের সাথে বিবাদ, পাড়া প্রতিবেশীর সাথে বিবাদ, কর্মক্ষেত্রে বিবাদ আসতে পারে। বিভিন্ন রকমের অশান্তি, আইনি জটিলতা বৃদ্ধি পাবে, দাম্পত্য সমস্যা বৃদ্ধি পাবে, প্রণয়জনিত সমস্যাও কিন্তু এই সপ্তাহে আপনাদের বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করে কিছু শারীরিক ক্লেশ, শিরোপীড়া, হঠাৎ করে কিন্তু মস্তিষ্কে আঘাত লাগার যোগ থাকবে। যখন বাইরে আপনারা যাতায়াত করবেন অত্যন্ত সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা আর্থিকভাবে অনেক সুফল না পেলেও অনেক নতুন দিশা কিন্তু আপনাদের কাছে খুলতে পারে। আপনাদেরও কিন্তু আগামীতে ঢাইয়া ঢুকছে শনি, খুব সাবধানী পদক্ষেপ নিয়ে এগোতে হবে। জীবনে অনেক ধরনের বিকল্প রাস্তা কিন্তু এ সপ্তাহে কিন্তু খুলতে পারে। অনেক ধরনের অপশন, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, যারা বিদ্যার্থী রয়েছে তাদের কিন্তু পড়াশোনা করবার ক্ষেত্রে, উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিংবা নতুন কর্মজীবনে প্রবেশ করবার ক্ষেত্রে কিন্তু একাধিক অপশন কিন্তু আপনাদের এই সপ্তাহে আসতে পারে।
কিছু বচসা হঠাৎ করে যাদের সাথে যদি কারো হয়ে থাকে সেগুলো হঠাৎ করে কিন্তু লঘু হবে, মিটতে পারে। অনেক ধরনের আশা এ সপ্তাহে কিন্তু আপনাদের পূরণ হবে। কাউকে কিন্তু এই সপ্তাহে কোনো অর্থ কিংবা কোনো দ্রব্যাদি কিছু ধার হিসাবে হোক কিংবা বিভিন্ন কারণে দেবেন না, কারোর সাথে বাদানুবাদে কিন্তু সপ্তাহে জড়াবেন না। ধনুরাশি এ সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষভাবে শুভ। বিভিন্ন রকমের আর্থিক প্রাপ্তি, ফাটকায় প্রাপ্তি, মান সম্মান বৃদ্ধি বিভিন্ন রকম হতে পারে। নতুন করে ব্যবসা শুরু করতে পারেন, বিদেশ যাত্রা হতে পারে। যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে পদার্পণ করতে চলেছে কিংবা কর্মক্ষেত্রে স্থানান্তরণ কিংবা স্থান পরিবর্তন, বিদেশ যাত্রার সুযোগ কিংবা বাইরে কোথাও ঘুরতে যাওয়ার কিন্তু সুযোগ তৈরি হতে পারে। বাড়িঘর কিনবার ক্ষেত্রে কিংবা গাড়ি, বিভিন্ন রকমের বৈষয়িক কিছু জিনিস কিনবার ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনাদের প্রশস্ত সময় থাকবে। ভালো ব্যক্তির বদান্যতায় জীবনে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে এবং সেই আলোচনা কিন্তু অবশ্যই সেগুলো কিন্তু বাস্তবায়িত হবে। যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিকভাবে কিন্তু কিছু টানাপোড়েনের মধ্যে কিন্তু আপনারা থাকতে পারেন। হঠাৎ করে কিছু আর্থিক ক্লেশ, কারণ আপনাদেরও সাড়ে সাতির একদম শেষ ফেজে আপনারা আছেন। বিভিন্ন রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন করতে গিয়ে কিছু অসুবিধা কিন্তু আপনাদের আসতে পারে। হঠাৎ করে ঝগড়া, কলহ এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। মানুষের সাথে কিন্তু কিছু বাকবিতণ্ডা কিন্তু আপনারা জড়াতে পারেন। অনেক ধরনের পরীক্ষণীয় জিনিস আপনাদের মধ্যে কিন্তু এ সপ্তাহে আসতে পারে। অনেক ধরনের কিন্তু কনফিউশনের জিনিস আসতে পারে। খুব ভেবেচিন্তে অগ্রসর হবেন, কারণ আগামী কয়েকটি দিন আপনাদের বিশেষ করে সাবধানতা কিন্তু অবলম্বন করে থাকতে হবে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, মানসিক কিছু ক্লেশ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। অর্থনৈতিক সফলতা হয়তো থাকবে, কিন্তু তারপরেও কিন্তু কিছু মানসিক উদ্বেগজনক পরিস্থিতি, বিভিন্ন রকমের দুঃখ প্রাপ্তি, বিভিন্ন রকমের খারাপ সংবাদ কিন্তু এই সপ্তাহে প্রাপ্তি হতে পারে। যারা পড়াশোনার সাথে যুক্ত, উচ্চ বিদ্যার ক্ষেত্রে যারা আছেন, তাদের কিছু প্রতিবন্ধকতা, ভুল সিদ্ধান্তের জন্য অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন। কিছু আত্মীয় বিয়োগ কিংবা কোনো বাড়ির যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে কিংবা আত্মীয় স্বজন থাকে, তাদের স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বিগ্ন পরিস্থিতি থাকতে পারে। কোনো রকমের হঠাৎ করে কাজে কিন্তু বিলম্বিত হবে, কোনো হওয়া কাজ শেষ লগ্নে এসে সেটা কিন্তু বাস্তবায়িত নাও হতে পারে। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে যাদের সন্তান আছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তানের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। কোনো রকমের চর্মজনিত কিছু ব্যাধি হঠাৎ করে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের আসতে পারে। যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিকভাবে আপনাদের কিন্তু অনেক ধরনের অপশন চলে আসতে পারে রোজগার করবার। যারা কর্মনাশ যোগে ভুগছেন, নতুন করে কর্মের প্রাপ্তি হতে পারে। ব্যবসায়িক কোনো সফলতা, কিছুতে আপনারা যদি বিনিয়োগ করেন তার একটা সঠিক কিন্তু আপনারা ফেরত পাবেন, লাভজনক ফেরত কিন্তু আপনারা পাবেন। ভালো বয়স্ক ব্যক্তির অবদান থাকতে পারে, কিছু উত্তরাধিকার সূত্রে কিছু জিনিস প্রাপ্তি হতে পারে, পদমর্যাদা বৃদ্ধি হতে পারে, অনেক প্রশংসা কিন্তু আপনারা এ সপ্তাহে আপনারা পাবেন। বিভিন্ন কাজ আপনারা যদি এ সপ্তাহে শুরু করেন, কোনো ব্যক্তিগত কাজ হোক কিংবা পারিবারিক কাজ হোক, তাহলে কিন্তু সেটা সফল হওয়ার কিন্তু সম্ভাবনা এ সপ্তাহে কিন্তু অবশ্যই থাকছে। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে একটা পরিকল্পনা আপনারা করতে পারেন। যারা বিশেষ করে প্রণয়জনিত সম্পর্কগুলো খুব অবনতির দিকে ছিল, ভালো জায়গায় সেগুলো অবশ্যই থাকবে। চলে যাওয়া ব্যক্তি যারা আপনাদের থেকে মুখ ঘুরিয়েছিল তারা পুনরায় ফিরে আসতে পারে। ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে যদি হয়ে থাকে সেটা কমবে। কোনো রকমের ঋণ যদি কারো থাকে সেই ঋণ মেটানোর কিন্তু কিছু অপশন এ সপ্তাহে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং দাম্পত্য অবস্থানও কিন্তু এই সপ্তাহে ভালো জায়গায় থাকবে। প্রত্যেকে ভালো থাকবেন। আগামী 29শে মার্চ শনি যেহেতু মীন রাশিতে গমন করছে, বিশেষ করে কুম্ভ, মীন এবং মেষ, এদিকে সিংহ এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত সাবধানতার প্রয়োজন আছে। আগামীতে সেই প্রতিবেদনগুলো আপনাদের কাছে তুলে ধরব। অবশ্যই অনলাইন কনসালটেন্সি আছে, যদি কারো মনে হয় নিজেদের জন্মছক বিচার করাতে পারেন এবং আপকামিং যে চেম্বারগুলো রয়েছে সরাসরি সাক্ষাতের জন্য নিচের দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। নমস্কার।